যাদের বিউটি পার্লার আছে, যারা বিউটি পার্লার প্রফেশনের সঙ্গে যুক্ত, তাদের জন্য আজকে আমি কিছু উপায় বলবো যাতে আপনাদের বিউটি পার্লারে আরও বেশি সমৃদ্ধি আসে, ক্লায়েন্ট আসে, ইনকাম বাড়ে এবং আপনাদের সুনামটাও ছড়িয়ে পড়ে। আমার এক ভিউয়ার্স গতকালকেই জানিয়েছিল যে যদি এর উপরে কিছু টিপস দিই তো খুব সুবিধা হয়। শুধু সেই নয়, আরও এরকম বেশ কয়েকজন এর আগেও আমার কাছে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে। তো সেই ক্ষেত্রে আমি আজকে এই ভিডিওটি তাদের জন্য উপহার দিচ্ছি, প্রয়োগ করে দেখতে পারেন। খুব কম সময়ের মধ্যে কিন্তু ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। আমার অনেক ছাত্র এবং ছাত্রী বিভিন্ন প্রফেশনের সঙ্গে যুক্ত, অনেক ছাত্রী আছেন যারা কিনা রেকি শিখেছেন এবং তারাও কিন্তু বেশ কিছু টিপস আমার থেকে আলাদাভাবে পেয়ে থাকে সারা বছর যারা চায়, এবং তারা খুব হেল্প পেয়েছে এর থেকে। খুব সহজ কিছু উপায় বলবো। প্রথমত আমি বলবো যে কর্পূর, কর্পূর বিউটি পার্লারে একটি ছোট একটি কাঁচের বাটি হোক, কাঠের কোনো পাত্র হোক বা মাটির কোনো ছোট পাত্র হোক, তার মধ্যে কর্পূর দিতে, কিছুটা কর্পূর দিতে হবে, সঙ্গে তিনটে বা পাঁচটা বা সাতটা বা ছটা, সংখ্যাটা মনে রাখবেন। লবঙ্গ দেবেন, একই সংখ্যক এলাচ দেবেন। দেওয়ার পর তিনটি বা পাঁচটা বা ছটা বা সাতটা তেজপাতাও রাখবেন, ভালো তেজপাতা। এবং পুরো পাত্রটিকে পার্লারের কোনো না কোনো জায়গায় রেখে দেবেন, যেখানে আপনার সুবিধা হয়। এটি সপ্তাহে একদিন শনিবার অথবা মঙ্গলবার এটিকে ওই পার্লারের মধ্যেই জ্বালিয়ে দেবেন। একটি পাত্রের মধ্যে রাখবেন আর যাতে আগুন ছড়িয়ে না পড়ে, সাবধানে করবেন, জ্বালিয়ে দেবেন। যখন জ্বালিয়ে দেবেন তখন ইউনিভার্সের কাছে প্রার্থনা করবেন যে আপনার এই পার্লারে যত নেগেটিভ এনার্জি আছে, কারোর নজর লাগছে, কারোর নজর লাগছে, এরকম ধরনের কোনো সমস্যা যদি থেকে থাকে এবং ব্যবসায় উন্নতি কমে যাচ্ছে, কাস্টমার কম আসছে, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই ইউনিভার্সকে জানাবেন যে আমার বিজনেসের সমস্ত রকম নেগেটিভ এনার্জিকে সম্পূর্ণভাবে নষ্ট করো এবং পজিটিভ শক্তিতে ভরপুর করে দাও। এই প্রেটা মনে মনে করবেন, করার পর আগুন জ্বালিয়ে দেবেন পুরোটাকে। কর্পূর যেহেতু তাড়াতাড়ি ধরে যাবে, যখন পুরো ধরে গিয়ে ছাই হয়ে যাবে, যে কোনো ডাস্টবিনে হোক, ঠান্ডা হয়ে গেলে ডাস্টবিন বা ময়লা ফেলার জায়গায় ফেলে দিন, ব্যাস। প্রতি সপ্তাহে করুন এরকম। যখনই করবেন পরপর তিনটে মঙ্গলবার বা তিনটে শনিবার জ্বালিয়ে ফেলবেন, সারা সপ্তাহ রেখে দেবেন এভাবেই, আবার নতুন করে রাখবেন, আবার পরের সপ্তাহে গিয়ে একই কাজ করবেন। যখন দেখবেন আপনার পার্লারে খুব মন্দা চলছে, আপনি কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হলে বা কোনো অফিস আছে আপনার, সেরকম ক্ষেত্রে আপনি এটাকে প্রয়োগ করতে পারেন। এক নম্বর পদ্ধতি গেল, খুব ভালো কাজ করে এটা। নেক্সট, এবার কি করবেন, আপনি যদি চান ক্রিস্টাল ইউজ করতে, অবশ্যই পাঁচশো ছশো গ্রাম বা ছয় সাতশো গ্রামের ওজনের এক কেজিও নিতে পারেন, কিন্তু মিনিমাম পাঁচ থেকে ছশো গ্রামের র ব্ল্যাক টরমালিন ক্রিস্টাল নেবেন। সেটিকে আপনার পার্লারে যে কোনো জায়গায় রাখতে পারেন এবং পারলে তার সঙ্গে সেলেনাইট প্লেট আছে বা সেলেনাইট ছোট ছোট টুকরো পাওয়া যায়, একই সঙ্গে রাখবেন, ওটা এনার্জাইজড হবে। ওটাকেও প্রতি আট দশ দিন পর পর ভালো করে মুছে দেবেন, রোদ্রে রাখবেন, আধ ঘন্টা অন্তত রেখে আবার রেখে দেবেন। ওটা প্রতি সপ্তাহে একদিন দুদিন আট দিন দশ দিন পর করলেও হবে। সঙ্গে আরেকটা কাজ করবেন, সেখানে একটু ধূপ ধুনো দেখাবেন, হ্যাঁ। আর কি করবেন, যারা reiki জানেন তারা reiki সিম্বল অ্যাপ্লাই করতে পারেন ওই ক্রিস্টালের উপরে। যারা ক্রিস্টাল ডাউজিং কোর্স করেছেন সেখানে একটা সিম্বল আছে, বায়ু সিম্বল, সেটিও reiki সহযোগে অ্যাপ্লাই করতে পারেন, দারুণ রেজাল্ট দেয়। চাইলে গ্রিন অ্যাভেঞ্চুরিন ক্রিস্টালের গাছ অথবা সিট্রিন ক্রিস্টালের গাছ পার্লারে যত্ন করে রেখে দিন। একই প্রক্রিয়ায় যেমন আগে বললাম শোধন করার প্রক্রিয়া, এনার্জাইজ করার প্রক্রিয়া, সেইভাবে এটাকেও রাখতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো উন্নতি পাবেন। আর কি করবেন, আপনারা ক্লায়েন্ট বাড়ানোর জন্য প্রসোপিয়ারে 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 এইভাবে সুইচ ওয়ার্ড চ্যান্ট করুন ডেইলি। আপনি যে কোনো সময় কাজ করতে করতেও করতে পারেন, পাঁচ থেকে দশ মিনিট করে দুবেলা বা তিন বেলা, এনি টাইম করতে পারেন, নো প্রবলেম। শুয়ে বসে দাঁড়িয়ে যে কোনোভাবে করা যায়, ক্লায়েন্ট বাড়বে।
আর ইচ্ছে করলে reiki শিখতে পারেন, উশু reiki বা ট্র্যাডিশনাল reiki যদি শিখে হিলিং করেন, সেখানে প্রোগ্রামিং শেখানো হয়, কিভাবে নিজের বিজনেসকে বাড়াবেন, কিভাবে ক্লায়েন্ট আরও বাড়বে, তার জন্য কিন্তু এই স্পিরিচুয়াল হিলিং ভীষণভাবে হেল্প করে। সেগুলো আমি ক্লাসে করিয়েও দিই, যারা আমার কাছে অনলাইন ভিডিও কলিং ক্লাস করেন অথবা অফলাইনে, সম্পূর্ণভাবে গাইডলাইন দিয়ে দিই আরও ভালোভাবে। এখানে শুধুমাত্র ভিডিওতে বলছি, ডিটেলস বলছি না। আর কি করতে পারেন, অনেক কিছু বলছি। একটা বিশেষ angel number ইউজ করতে পারেন। অ্যাঞ্জেল নাম্বারটি হচ্ছে এইট এইট এইট, অর্থাৎ ট্রিপল এইট। এই অ্যাঞ্জেল নাম্বারটি এবং তার নিচে লিখবেন ফাইভ টু জিরো, আর তার নিচে লিখবেন সেভেন ফোর ওয়ান ব্লু কালি দিয়ে। আপনার পার্লারের মধ্যে কোনো জায়গায় একটা কাগজে লিখে আটকে রাখুন। আপনার বডিতে ডান হাতিরা বাঁ দিকে লিখুন, বাঁ হাতিরা ডান দিকে লিখুন ব্লু কালি দিয়ে রোজ। জপও করতে পারেন মিনিমাম পঁয়তাল্লিশ বার করে দুবেলা বা তিন বেলা, অথবা দু তিন মিনিট করে জপ করতে পারেন প্রত্যেকটা আলাদা আলাদা করে, এতেও খুব উন্নতি পাবেন। এটা কিন্তু শুধু আপনার বিউটি পার্লারের জন্যই বলছি এমন নয়, যে কোনো ব্যবসার ক্ষেত্রেও কিন্তু প্রয়োগ করতে পারেন। কিন্তু যেহেতু একজন বিউটি পার্লার থেকে আমার কাছে হেল্পটা চেয়েছেন এর উপরে কিছু জানানোর জন্য, সেটা বলবো না। বিউটি পার্লারে যে উপাদানগুলো ইউজ করেন আপনারা, সেই প্রত্যেকটা উপাদানের গায়ে গায়ে অথবা যেখানে রাখেন সেখানে একটি বিশেষ angel number ব্লু কালি দিয়ে লিখে রাখতে পারেন একটি কাগজে। দেয়ালে লিখে রাখলেও খুব ভালো কাজ করবে। নিজের নামটা অবশ্যই তার সঙ্গে লিখবেন ওপরে বা নিচে, তারপর একটা সার্কেল দেবেন, এনার্জি সার্কেল। সেটি দেয়ালে আটকে রাখলেও পুরো আপনার রুমটাকেই কিন্তু কভার করবে। যদি কোনো বিউটি পার্লারে দুটো ঘর থাকে, দুটো রুম বা তিনটে রুম থাকে, প্রত্যেকটা রুমেই রাখবেন। এবং এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনি যে চেয়ার বা আপনাদের যে এখানে করান বিউটি পার্লারের যে প্রসাধনীগুলো যে সাজান, অন্যদেরকে যেভাবে ট্রিটমেন্ট করেন, প্রত্যেকটা চেয়ারের গায়ে এই কাগজে লিখে যে কোনো জায়গায় আটকে রাখবেন। এতেও দেখবেন ক্লায়েন্টের যে আপনি ট্রিটমেন্টটা করছেন পার্লারের সমস্ত জিনিস দিয়ে, সেটা দারুণভাবে এফেক্টিভভাবে আরও বেশিভাবে ক্লায়েন্ট আপনাদের প্রতি আকৃষ্ট হবে। অ্যাঞ্জেল নাম্বারটি আপনি নিজের শরীরেও ইউজ করতে পারেন, দেখবেন তাতেও আপনার স্কিন গ্লো করবে, স্কিন অনেক ইয়াং দেখাবে। অ্যাঞ্জেল নাম্বারটি হচ্ছে three four six seven.
two six four eight three.
Six six.
এই কয়েকটি বললাম। এছাড়াও চাইলে আপনারা একটি ক্লাস্টার, যেটি হচ্ছে পাইরেট ক্লাস্টার ইউজ করতে পারেন, পিঙ্ক কোয়ার্টজ ক্রিস্টাল ইউজ করতে পারেন। এগুলো ক্রিস্টাল, এবং এগুলোর ডিটেলস কেউ জানতে চাইলে অবশ্যই আমার কাছে যারা আসেন সরাসরি কোনো ক্লাসে তখন তাদের ডিটেলসে বলে দেওয়া হয় কীভাবে অ্যাপ্লাই করবেন, কি করতে হয়। তবে সাধারণত জাস্ট এইগুলো ইউজ করলেই কিন্তু খুব ভালো রেজাল্ট পেতে পারেন। আর আবার বলছি, রেকি হিলিং শিখে যদি প্র্যাকটিস করেন তো আপনার কিন্তু সব দিক দিয়ে উন্নতি, সমৃদ্ধি, সচ্ছলতা, মানসিক এবং প্রফেশনাল, শারীরিক সব দিক থেকে কিন্তু আপনি অনেক বেশি বেনিফিট পেতে পারেন। মনের জোর বেড়ে যায়, কাজের কর্মশক্তি কর্মশক্তিটা বেড়ে যায়। তো আজকে আর বিশেষ কিছু বলবো না, সংক্ষেপেই বললাম। সবাই খুব ভালো থাকবেন। যারা একদম নতুন চ্যানেলে তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বিশেষ করে যারা বিউটি পার্লারের সঙ্গে যুক্ত রয়েছেন প্রফেশনে, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না নিজেদের বন্ধু বান্ধবের সঙ্গে। অন্যদেরও বলবো সঙ্গে থাকুন, সবাই খুব ভালো থাকুন। আর চলি তবে, ধন্যবাদ।